এদিকে দেখো রাস্তা তো দেখাই যাচ্ছে না, আর দৌড়াচ্ছি আমি খালি।
তো আমাদের দোকানের কালেকশনও তোমাদের দেখাই। Hi everyone, good evening, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি দেখো বাজারে, তাড়াতাড়ি করে বেরোবো বেরোবো করে মানে তাড়াতাড়ি হচ্ছে না, এদিকে এ কাজ সে কাজ গোছাতে গোছাতে সে লেটই হয়ে যাচ্ছে। অঙ্কুশকেও সাথে করে নিয়ে যাচ্ছি, ওকে একটু ডাক্তার দেখাবো আর কি। এই দুই দিন ধরে ভীষণ শরীর খারাপ, রাকেশেরও ভীষণ শরীর খারাপ, মানে ওর তো জ্বর আর অঙ্কুশের পেটে ব্যথা করছে, এর জন্য ডাক্তারের কাছে নিয়ে যাব। তো চলো, আমাদের তো রেডি, আর অঙ্কুশকেও রেডি করে এই যে আমি আজকে সাইকেলে করেই যাব, তো সাইকেলটা সাথে করে নিলাম। চলো
কি পয়সা। তো এখন চলে এসেছি আমি বাজারে, আর বাজারে এসেছি বাজার করব। তো তার আগে একটু দোকানে বসলাম আর কি। দোকানে আর কি আমার তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই গেছে একটু ওইদিকে, ওর জন্য আসবে, দোকানে বসবে, তারপরে আমি বাজার করে চলে যাবো বাড়ি। তো তার আগে একটু বসি। আর দেখো তো গরমে অবস্থা কি, একটু মানে একটুখানি সাইকেলে এসেছি তো কষ্ট হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে একটু বসে জিরিয়ে নিই, তারপরে যাবো বাজার করতে। আর এদিকে এই যে অঙ্কুশও বসে রয়েছে, অঙ্কুশ তো গান গাচ্ছে।
তো আমাদের দোকানের কালেকশনও তোমাদের দেখাই, দেখো।
তো এদিকে হচ্ছে শাড়ি, এই যে আরও আছে ওই পাশে, আর এদিকে হচ্ছে নাইটি।
চলো এই দেখো আমাদের দোকানের নাইটিগুলো তোমাদের সাথে কালেকশনগুলো আর কি শেয়ার করলাম। তো এই যে এই আমাদের হচ্ছে নাইটিটাই বেশি, তো নাইট আর অন্যান্য মানে রেডিমেড জিনিস কম। তো এই যে হচ্ছে শাড়ির কালেকশন। তো চলো, যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানিও। রেডিমেড জিনিস সেরকম একটা বিক্রি করা হয় না, শুধু নাইটি আর শাড়ি।
চলে এসেছি, এসে আবার মাঠে আসলাম আর কি গরু নিতে। এটা রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে পুরো। এদিকে দেখো রাস্তা তো দেখাই যাচ্ছে না, যাই হোক লাইটটা জ্বালিয়ে নিলাম। তো সবে আসলাম মাঠ থেকে, মানে এত পরিমাণ পরিশ্রম হয়ে গেছে, বাজার থেকে এসে আবার ফির মাঠে গেছে, মাঠের থেকে এসে সবেমাত্র আসলাম। তো বাজারঘাট এখনো দেখো এখনো পড়ে রয়েছে, আমি ব্যাগের থেকে কিচ্ছু বার করিনি, ব্যাগ যেভাবে রয়েছে সেভাবেই।
বাজার থেকে আসার সময় এই সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো এখন সিঙ্গারা আর চা খাবো সন্ধ্যার সময়, খেয়ে তারপরে রান্নার কাজে যাবো।
বাজারগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আর আমি দু আটি
কলমি শাক নিয়ে এসেছি, কারণ আমি কলমি শাক ভালোবাসি আর কি। এ দেখো, এটা তো আমরা কলমি শাকই বলি, তোমরা কি শাক বলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো, এইটা হচ্ছে এক একটু বড় সাইজে, অনেকটাই বড় দেখো, আর এটা কিন্তু ছোট, এ দেখো, কারণ এটা হচ্ছে দেশি কলমি, এটাও দেশির মতনই লাগছিল কিন্তু একটু হাইব্রিড টাইপের দেখো। তো চলো, এই যে দুই আটি নিয়েছি, এইটা পরে নিয়েছি, এটা আমি যদি আগে দেখতাম তাহলে আমি ওইটা নিতাম না, কারণ দেশি কলমির আগায় যে এইগুলো হয় লালচে লালচে টাইপের, দেখো এগুলো লালচে লালচে টাইপের হয়, আর ওইটা পুরোটাই সবুজ ডান্টি। আর এদিকে নিয়েছি আমি এক আটি পুঁই শাক। দেখো এতগুলো পুঁই শাক, মানে এক কিলোর বেশি আছে। তো এতগুলো পুঁই শাক নিয়েছে আমার কাছ থেকে দশ টাকা, এক আটি পুঁই শাক নিয়েছে দশ টাকা। তো এখন হয়তো দাম কম, বর্ষার সিজন, পুঁই শাকের সিজন, তো তার জন্য হয়তো দশ টাকা নিয়েছে, আমি জানি না কিসের জন্য দশ টাকা নিল এতগুলো শাক। অন্য টাইমে কিন্তু এই কটা শাকের দাম কুড়ি টাকা হয়ে যায়। হ্যাঁ, তো আমাদের গ্রামে বাড়ি, তাও আমি এই যে শাক পাতা কিনে খাই, কারণ সেটা পরে বলবো কেন কিনে খাই। তো যাই হোক, এই যে এক আটি শাক নিয়েছে আমার কাছে দশ টাকা। তো চলো, এই যে হয়ে গেল তিন পদের। এবার দেখি ব্যাগের মধ্যে কি কি আছে। তো চলে এসেছে বাজারে, ব্যাগের থেকে দেখি কি কি বার করি। এখানে তোমরা তো দেখেছো আমি নিয়েছিলাম হচ্ছে কি কি, পটল টটল নিয়েছিলাম, এই দেখো ভেন্ডি নিয়েছিলাম। তো এই যে হচ্ছে টমেটো নিয়েছি, টমেটোর দামটা অনেকটাই বেশি নিয়ে নিয়েছে। এই যে বেগুন নিয়েছি, আর একটা আম নিয়েছি হচ্ছে, কারণ জানি না আমের স্বাদ এখন সেরকম একটা ভালো হয় না, ওই জন্য একটা আমই নিলাম। আর এখানে একটু আদা নিয়েছি। তো চলো বাজারগুলো বের করে নিই। এখানে আলু নিয়েছি, আলুর যে দিনকে দিন দাম বাড়ছে। এই দেখো এখানে লঙ্কা, আর এই যে ভেন্ডি, ভেন্ডি তো তোমরা দেখেছো, ভেন্ডি নিয়েছিলাম। আর এখানে যে পটল টটল নিয়েছি, কচুর মুখি নিয়েছি, এগুলো আমরা বলি কচুর মুখি, কচুর গাঠিও বলে কচুর মুখিও বলে। তো যাই হোক চলো, এই হচ্ছে বাজার। দেখো ঢেলে নিই, এই যে তো এই হচ্ছে বাজার। এগুলো এখন আমি সব আলাদা আলাদা করে ফেলবো। বেগুন, বেগুনগুলো আজকে ভীষণ সস্তায় মিলে গেল। বেগুন কয়হাট ভীষণ দাম বলছিল আর কি, অনেক অনেক দাম ছিল, একশো টাকা পর্যন্ত চলে এসেছিল কিলো। তো আমাদের এই হাটটাতে, আমাদের মানে এই বাজারটাতে, আমাদের বাড়ির কাছে এই বাজারটাতে খুবই দাম আর কি কম থাকে। এই যে পটল দেখো, এক কিলো পটল নিয়েছি আমি আজকে পনেরো টাকা দিয়ে।
একটু মশলা বেটে নিচ্ছি, এখানে জিরে আর আদা আছে, আর কাঁচা লঙ্কা বাটবো আর কি। আর বেগুন কেটেছি আর টমেটো কেটেছি। তো রান্না করব হচ্ছে রুই মাছের তরকারি, মাছ নিয়েছিলাম রুই মাছ। তো দেখো মশলাটা আমার করা হয়ে গেছে। তো এখানে এখন নুন হলুদ মাখিয়ে নেবো মাছে দিয়ে, তারপরে ভেজে তরকারিটা রান্না করে নেবো। চলো। তো ভাত তরকারি সব কমপ্লিট, রাত্রে রান্না বান্না মানে সব কাজ হয়ে গেছে। এখন সবাইকে খেতে দেওয়ার পালা। আমাদের সবার খাওয়া কমপ্লিট। এখন আমরা যে থালা বাসন গোছাবো, ব্যাস রাত্রের কাজ এইটুকুই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।